টুকি। তো গাইস, তো এবার যাচ্ছি ঘুরতে বামাখেপার বাড়িতে।
বামাখেপার বাড়ি যাচ্ছি আমরা।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সো গাইস, এটা হচ্ছে তারাপীঠের_শ্মশান। চলো যাবো। গাইস, আরেকটা জায়গায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ হালুম আমাদের বাঘ মামা এখানে বসেই আছে। আর ওদিকে একটু চারিদিকটা দেখি, ক্যামেরাম্যান ক্যামেরা ছবি তুলে যাচ্ছে আর আমি আমার vlog করে যাচ্ছি। তো কালকে সন্ধ্যাবেলা এই জায়গাতেই এসেছিলাম। এই জায়গাটা কি বলি আর হয় নাকি জানিনি, মায়ের কি আমার ঠিক জানা নেই, নামগুলো জানলে তো আমি বলে দিতাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানকার দৃশ্যটা, এটা হচ্ছে তারাপীঠের_শ্মশান বলে, ঠিক আছে। এখানে কত সাধু বাবা অগরি সব অনেক রকম সব বসে আছে, আর বাউল নানা রকম সব অনেক কিছু আছে। আর এদিকে যোগ্য তো হতেই হতেই থাকছে সারাক্ষণ, সকাল থেকে সন্ধ্যে সবসময় পুজো হয়ে যাচ্ছে।
শ্রাবণ শ্রাবণ শ্রাবণের এটা প্রিয় গান, বুঝলি তো, ওই জন্য।
এখানে সারাক্ষণ যজ্ঞ হতেই থাকে, এখানে দেখতেই পাচ্ছ সব সময় যজ্ঞ হয়ে থাকে। কালকেও এসেছিলাম, যজ্ঞ হচ্ছিলো, আজকেও হচ্ছে, সবসময় পুজো হতে থাকে আর কি। তারাপীঠে এসেছি, ভোলে বাবার একটা ছবি তুলবো নি, বাবার সঙ্গে দেখাবো নি, এরকম কোনো হয়? এই দেখো গাইস, আমাদের ভোলে বাবা, হর হর মহাদেব। একটা ছোট্ট মন্দিরেতে বসে আছে এখানটাতে। তো এদিকে চারিদিকে তো দেখতে দেখেছো। আর এখানে একটা মা মানে এ করছে, জানিনি এটা কতটা সত্য, কিছু জানা নেই আমার। ভয়ে ভয়ে video করছি গাইস, সব বন্ধুগণ ভয়ে ভয়ে video করছি। এরা সব চাচ্ছে, অনেক সাধু বাবা অনেক কিছু আছে। আমাদের মাথা রেখে দেখে নাও, দেখো এই একটা মাথাটা। তো গাইস ওদিকেও ভিড় দেখতে পাচ্ছি, ওখানে কি হচ্ছে জানিনি। তো আস্তে আস্তে এগোচ্ছি, জানতে পারলে তোমাদেরকেও জানাবো। নানা রকম দৃশ্য আমরা ঘুরছি এখন, দেখতে পাচ্ছ মা শ্মশান রক্ষা কমিটির এখানে মানে কি হচ্ছে, আমি আর এগোচ্ছি নি, এদিকে দেখাচ্ছি। এদিকে পদে পদে বিপদ আছে এখানে, ঠিক আছে। আমার বাবা বলছে এখানে পদে পদে বিপদ আছে, একটু সাবধানে চলাফেরা করতে হবে। তো যাই হোক, বাবা সব কিছু জানে এসবের দিক থেকে।
বন্ধ হয়ে গেল গান মারা।
ওখানেও কি সব ধূপবাতি আর সব জ্বালাচ্ছে, এটা যেহেতু ঠাকুরস্থান। তো গাইস, এই বাঘ মামাটাকে কেন যে মুখ চাপা দিয়ে রেখে দিয়েছে, কি হয়তো বেশি দেখে ফেলেছিল কি জানি। আর তার তো মাথায় গামছা, আর এর হচ্ছে পুরো মুখ খোলা ওই সাইডেরটা
ডাকতেছে দেখবি, ডাকতেছে রে বাগদার।
কে। তো এদিকে হচ্ছে মায়ের মন্দির আছে অনেক, মানে এটা পুরো শ্মশান, ঠিক আছে, তারাপীঠের_শ্মশান এইটাকেই বলে। বাঘ মামা তো বাঘ মামার মতন আছে।
সো গাইস, এখানে দোকানদানিগুলো দেখে নাও একটু। এটা খাবারের, এটা ঠাকুরের, এটা খেলনার, এখানে খেলনার দোকান। এদিকে সব কাঠের সব জিনিসপত্র আছে। এখানে দোকানের দৃশ্যগুলো দেখেছো, এটা তারাপীঠের দোকান ভাই, তারাপীঠের।
এই তো কমলা, এই তো।
যে মায়াপুরে কি হচ্ছে মাছ হয়নি? মায়াপুরে ঢুকতে প্রথমে মাছ, তারপরে হচ্ছে।
এটা হচ্ছে বাবা বামাখ্যাপার মানে বাড়িতে ঢোকার আগে এই মন্দিরটা, জাগ্রত মা বিল্লবাসিনী মন্দির দর্শন করুন। এটা ছোট্ট একটা মন্দির, সামনে বটগাছ আছে। যাই হোক, ওখানে বামাখ্যাপা লেখা আছে। তো বন্ধুগণ, আস্তে আস্তে ঢুকছি বামাখ্যাপার বাড়িতে, বামাখ্যাপার মাটির বাড়ি। রাত হয়ে গেছে। সো গাইস, এটা হচ্ছে বামাখ্যাপার বাড়ি, মাটির বাড়ি। তো বেশি ছবি ফবি তুলে যাবে না, তার জন্যই।